হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনি কি জানেন ফেসবুক থেকে ইনকাম করা যায়? তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা জানেন, অনেকে আছে যারা জানেন না যে ফেসবুক থেকে ইনকাম করা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বা দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুক থেকে ইনকাম করবেন বা ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব। তো যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান অবশ্যই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। এছাড়া যারা ফেসবুক থেকে ইনকাম করার ইচ্ছা নেই বা আগ্রহ নেই, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে শিখে রাখতে পারেন যে ফেসবুক থেকেও কীভাবে ইনকাম করা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বক বক না করে আমাদের মূল ভিডিওতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। অলরাইট, তো বন্ধু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা চলে যাব ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে চলে আসলাম। তো বন্ধুরা, ফেসবুক থেকে ইনকাম করার জন্য অনেক উপায় আছে, আপনি অনেকভাবে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো মেনলি তিনভাবে কিন্তু আমরা ফেসবুক থেকে ইনকাম করে থাকি। তো ফার্স্টলি যেটা করে থাকি, এখান থেকে আমি ভিডিও অপশনে চলে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রিলস, ফার্স্টলি যেটা আমরা করে থাকি রিলসের মাধ্যমে আমরা ইনকাম করে থাকি। তো দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু অন্যের রিলস কিন্তু এভাবে রিয়াকশন দিয়েও কিন্তু ইনকাম করে। আপনি চাইলে আপনার নিজের রিলস আপনি তৈরি করে ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো সব রিলস, এগুলো কিন্তু টিকটকের মতো সাইজ 9:16। দেখতে পাচ্ছেন অনেকভাবে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এগুলো হচ্ছে রিলস, রিলস আপলোড করে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আর সেকেন্ডলি অর্থাৎ দ্বিতীয়ত আপনি যেভাবে ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে লং ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। আপনি লং ভিডিও অর্থাৎ যে ভিডিওগুলো 5 মিনিট, 10 মিনিট, 8 মিনিট এরকম ভিডিও হয়, সেগুলো কিন্তু আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন। আর থার্ডলি যেটা আপনি করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করতে পারবেন ফেসবুক থেকে, যার ফলে আপনার ইনকাম আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আমরা দেখতে পাই যেগুলো কিন্তু সেল করা হয়। তো বন্ধুরা, ফেসবুক থেকে ইনকাম করার জন্য ফার্স্টলি আপনাদের যেটা করতে হবে, আপনাদের একটা ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ থাকা লাগবে। তো আপনার যদি একটা ফেসবুক প্রোফাইল থাকে, আপনি কিন্তু চাইলে আপনার প্রোফাইল থেকেই আপনি ইনকাম করতে পারবেন। এখান থেকে আমি প্রোফাইলে চলে আসছি। তো বন্ধুরা দেখেন আমার এই প্রোফাইলটি দেখেন পেজে কনভার্ট হয়ে গেছে। অর্থাৎ আপনারা যারা প্রোফাইল আছে ফেসবুকে দেখবেন যে এখানে ফলোয়ার অপশন আপনারা পাবেন না, আপনাদের ফ্রেন্ড অপশন থাকবে। তো এই ফলোয়ার অপশন পেতে হলে অর্থাৎ ফ্রেন্ড থেকে ফলোয়ারে কনভার্ট করতে হলে আপনাদের একটা কাজ করতে হবে। আপনাদের প্রোফাইল আসার পর এখানে থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। করার পর এখানে একটা অপশন নিচের দিকে পেয়ে যাবেন, দেখেন যে টার্ন অন প্রফেশনাল মোড। এখানে আমার টার্ন অফ প্রফেশনাল মোড দেখাচ্ছে, কারণ আমি আগে থেকে প্রফেশনাল মোডটিকে অন করে রেখেছি। তো আপনাদের যাদের ফেসবুক প্রোফাইল আছে আপনারা কি করবেন, এই প্রফেশনাল মোডটাকে অন করে নেবেন। অনেকের হয়তো এই প্রফেশনাল মোডটি শো করবে না, কাদের শো করবে না, আপনার যদি ফেসবুক প্রোফাইলটি লক করা থাকে তাহলে কিন্তু শো করবে না। আপনাদের কী করতে হবে, আনলক করতে হবে। আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে ফার্স্টলি আনলক করবেন, তারপরে কিন্তু এখানে প্রফেশনাল মোডটি অন করার অপশনটি পেয়ে যাবেন। প্রফেশনাল মোডটি অন করলে কিন্তু আপনাদের ফেসবুক প্রোফাইলটি পেজে কনভার্ট হয়ে যাবে। এখন কিন্তু আপনাদের এই পেজটি ভিডিও বা রিলস আপলোড করার জন্য কিন্তু প্রস্তুত, অর্থাৎ এখন থেকে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। সর্বপ্রথম আপনাদেরকে প্রফেশনাল মোডটি অন করে নিতে হবে। তো বন্ধুরা, দ্বিতীয়ত আপনাদের কি করতে হবে, আপনাদের হচ্ছে ফেসবুক পেজ খুলতে হবে। তো ফেসবুক পেজ কীভাবে খুলতে হয় সেটা যদি আমি এই ভিডিওতে দেখাই তাহলে কিন্তু আমার ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আমার একটা ভিডিও, আমি সেই ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে আপনারা ফেসবুক পেজ খুলবেন। তো সেই ভিডিওটি একটু কষ্ট করে হলেও দেখে নেবেন যদি আপনি পেজে কাজ করতে চান। তবে আপনি প্রোফাইল থেকে পেজে কাজ করলে অনেকটা বেনিফিট পাবেন। তো এই প্রোফাইলে যে বেনিফিট পাবেন না তা না, প্রোফাইলেও আপনি বেনিফিট ভালো পাবেন। তো বন্ধুরা, এখন আপনাদের যেটা করতে হবে, আপনাদেরকে এই রিলস ভিডিও বা লং যে ভিডিওগুলো আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য আপনার যদি ফেসবুক পেজ থাকে পেজটা লগ ইন করে নেবেন, যদি প্রোফাইল থাকে প্রোফাইলটা লগ ইন করে নেবেন। দেওয়া করার পর এখানে দেখেন উপরের দিকে প্লাস আইকন পেয়ে যাবেন। এই প্লাস আইকনে ক্লিক করে এখানে দেখেন যে পোস্ট, আপনারা পোস্টে ক্লিক করে আপনারা পোস্ট করতে পারবেন, অর্থাৎ বিভিন্ন ধরনের ভিডিও আপনারা এখান থেকে আপলোড করবেন। ফটো অপশন বা ভিডিও অপশনে চলে গেলাম, উপরের দিকে এটাই দেখতে পাচ্ছেন গ্যালারিতে নিয়ে চলে আসছে, এখান থেকে কিন্তু আমি আপলোড করতে পারবো। এছাড়া আপনারা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করবেন তাদের জন্য একটা অ্যাপ্লিকেশন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্লে স্টোরে চলে আসলাম, এখানে সার্চ অপশনে ক্লিক করে দেবো মেটা বিজনেস সুইট। এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করে ইনস্টল করতে হবে, কারণ আগে ছিল ক্রিয়েটর স্টুডিও, বর্তমানে সেই অ্যাপ্লিকেশনটি ফেসবুক বাদ দিয়ে দিয়েছে। এখন কিন্তু নতুন অ্যাপ্লিকেশনটি লঞ্চ করেছে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফেসবুক পেজের সকল কাজ আপনি করতে পারবেন, আপলোড থেকে শুরু করে এসইও সঠিকভাবে করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। করার পরে অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে আপনারা একইভাবে পোস্ট করার অপশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইজিলি পোস্ট করতে পারবেন। তো বন্ধুরা, যখন আপনাদের ফেসবুকের মধ্যে এই রিলস ভিডিও বা লং ভিডিওগুলো আপলোড করবেন তখন আপনার কিন্তু ফেসবুকের যে ভিউ সেটা বাড়তে থাকবে, এমনকি আপনার যে ফলোয়ার ওয়াচ টাইম সেগুলো বাড়তে থাকবে। তো ফেসবুকের একটা ক্রাইটেরিয়া আছে, যেটা হচ্ছে টাকা ইনকাম করার জন্য একটা ক্রাইটেরিয়া থাকে। তো সেটা হচ্ছে 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম। এছাড়া আপনার ওই ফেসবুক পেজ বা প্রোফাইলে কোনো রকমের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যেন না থাকে, তাহলে কিন্তু আপনি সহজে আপনার প্রোফাইল বা পেজটিকে মনিটাইজেশন করতে পারবেন। মনিটাইজেশন করার পর আপনার ওই ভিডিওগুলোতে আপনি অ্যাড চালাতে পারবেন। যখনই অ্যাড চালাবেন তখনই কিন্তু আপনার ওই অ্যাড থেকে রেভিনিউ জমা হবে। আর যখন $100 কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনি সেখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন, সেখন কিন্তু এই ডলার থেকে কনভার্ট হয়ে আপনার এই ব্যাংকে টাকা চলে আসবে। এভাবে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা যায়।
তো এইভাবে কিন্তু আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। রিলস ভিডিও বা লং ভিডিও এগুলো আপলোড করতে পারবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি এখান থেকে সেল করতে পারবেন। I hope আপনারা বুঝতে পেরেছেন যে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করা যায়। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।